ওই যে এটা কি দেখা যাইতেছে একটু একটু, আর ওইদিকে কি দেখা যাইতেছে, এই যে দেখেন, এই যে এটা, ওরে বাপরে, এটা ওঠে না, কালা উট। আচ্ছা দেখি তার কি অবস্থা। হাই, কেমন আছো তোমরা? ভালো আছো? উট দেখতে আইছি আজকে, আমার মাজরার পাশে উট আইছে, ঠিক আছে? এই যে ফল বাগান, ফল বাগানের পাশে উট আইছে, এখন উট দেখতে আসি। এই যে দেখ উট কি সুন্দর, তাই না? কতগুলো উট কি সুন্দর সুন্দর। এই যে।